সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু কিছু মুখ আজও আগেরই মতো উজ্জ্বল। কিছু মানুষ বয়সের সঙ্গে যেন আরও দীপ্ত হয়ে ওঠেন। আজ আমরা কথা বলছি সে একজন মানুষকে নিয়ে, যার নাম শুনলে এখনও দর্শকদের চোখে ভেসে ওঠে এক গ্ল্যামারাস হিরোর ছবি। তিনি আর কেউ নয়, আমাদের চিরচেনা হ্যান্ডসাম হার্টথ্রব অভিনেতা দেব। সময়টা অনেকটা পেরিয়ে গেছে। একটা সময়ের হিরো এখন পরিণত বয়সে পৌঁছেও যেন একরকম ঝলমলে। বয়সের চাপ মুখে স্পষ্ট হলেও তার মধ্যে আজও আছে সে তারুণ্যের দীপ্তি, সে আত্মবিশ্বাসে চায়নি, আর সে পুরনো জৌলুস যা একসময় গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল। হ্যাঁ, বলছি দেবের কথা। একটা সময় ছিল যখন বাংলা সিনেমা তার নতুন হিরো খুঁজছিল, তখনই চ্যালেঞ্জ নিয়ে এসেছিলেন তিনি। শুধু সিনেমায় নয়, দর্শকদের হৃদয়েও তিনি এক নতুন চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছিলেন। তার লুক, স্টাইল, অভিনয় ফ্লো সবকিছু যেন এক ঝলক ঝড় তুলেছিল। তবে শুধু অভিনয় দিয়ে নয়, দেব মানুষের মনে জায়গা করে নিয়েছেন তার ব্যবহার, আচরণ এবং মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে। তিনি একজন অভিনেতা, তিনি একজন নায়ক, আবার তিনি একজন রাজনীতিবিদ, যিনি নিজের মতো করে ভারসাম্য রেখেছেন সব কিছুতে। আজও যখন ক্যামেরার সামনে এসে দাঁড়ান, তখন নতুন প্রজন্মের নায়কদের পাশে তাকে পুরনো মনে হয় না, বরং তার অভিজ্ঞতা, তার পরিণত ব্যক্তিত্ব যেন তাকে আরও আকর্ষণীয় করে তোলে। তার ড্রেসিং সেন্স, তার স্টাইল আর সেই ক্লাসিক দেব এক্সপ্রেশন সব কিছুতে আজও অন্যরকম সৌন্দর্য ধরা দেয়। আজকের দিনে যেখানে অনেক অভিনেতাই হঠাৎ করে হারিয়ে যান কিংবা গ্ল্যামারাস হারিয়ে ফেলেন, সেখানে দেব ব্যতিক্রম। তিনি যেন প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করেন। হয়তো বয়স বেড়েছে, কিন্তু তিনি যেন সময়কে থামিয়ে দিয়েছেন তার পরিশ্রম, ফিটনেস আর আত্মবিশ্বাস দিয়ে। তার প্রতিটি ছবি, প্রতিটি পোস্ট এক পরিণত সৌন্দর্য ধরা পড়ে, কখনো ফর্মাল লুকে, কখনো স্টাইলিশভাবে। তিনি জানেন ঠিক কিভাবে দর্শকদের মুগ্ধ করতে হয়। অভিনয়ের পাশাপাশি রাজনীতি জগতেও দেব একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি মানুষের সমস্যার কথা শোনেন, সমাধান করার চেষ্টা করেন। একজন তারকা হয়েও তিনি সাধারণ মানুষের পাশে থেকেছেন সবসময়। আর সবথেকে বড় কথা, দেব কখনো নিজের শিকড় ভুলে যাননি। তিনি জানেন তিনি কোথায় থেকে এসেছেন। তার বিনয়, তার মানুষের প্রতি ভালোবাসা আজও তাকে প্রাসঙ্গিক রেখেছে। যখন পর্দায় আসেন তখন দর্শকেরা আবার হাতে তালি দেয়, কারণ তারা জানে এটাই সে দেব যাকে দেখে একটা সময় তারা প্রেমে পড়েছিল। আজও সে চায়নি, সেই হাবভাব, সে আত্মবিশ্বাস যেন নতুন করে মনে করিয়ে দেয়, হ্যাঁ, এটাই সে দেব। সম্প্রতি তার কাজের ভিন্নতা আরও স্পষ্ট। যেখানে একসময় রোমান্টিক হিরো ছিলেন, এখন তিনি চরিত্র নির্ভর অভিনয় দক্ষতা দেখাচ্ছেন। তার খাদান, রঘু ডাকাতের মতো কাজগুলো তা প্রমাণ করে দিয়েছে। এটাই তো একজন সত্যিকারের অভিনেতার চিহ্ন। সময় বদলালেও তিনি নিজেকে বদলিয়েছেন, কিন্তু নিজের গ্ল্যামার ছাড়ায়নি। আজও তিনি হাজারো তরুণের অনুপ্রেরণা। ছেলেরা এখনো তার মতো হতে চায়, মেয়েরা আজও বলে দেব এখনো কি হ্যান্ডসাম।
আগামী দিনে দেবতা আর আগের মতো হিরোর রোমান্স করবেন না, কিন্তু তিনি এমন কিছু চরিত্র অভিনয় করবেন যা দর্শকদের হৃদয়ে গেঁথে থাকবে অনেক দিন। তার জীবনের গল্পটা একেবারে সিনেমার মতো, একজন সাধারণ ছেলে থেকে সুপারস্টার। এই পথ চলা সহজ ছিল না, অনেক স্ট্রাগল, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, তবুও থেমে থাকেননি। কারণ তিনি জানতেন সময় বদলালেও নিজের প্রতি বিশ্বাস থাকলে মানুষ সব পারে। সময়টা অনেকটা পেরিয়ে গেছে, নতুন নায়ক এসেছে, নতুন মুখ এসেছে, কিন্তু দেব তিনি আজও আছেন সেই একই আলো, সেই একই উজ্জ্বলতায়। কারণ তিনি শুধু একজন অভিনেতাই নয়, তিনি একটা ব্র্যান্ড, তিনি একজন অনুভব, বাংলা সিনেমার চিরন্তন হ্যান্ডসাম হিরো। এই ভিডিওটা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেবের কোন চরিত্র আপনার সবথেকে প্রিয় নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।